প্রচণ্ড ঘাড়ে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, তারপর হচ্ছে যে এখান থেকে ব্যথা পায়ের দিকে নামে যেত। একে একে 9 জন ডাক্তার দেখাইছি, কিন্তু কেউ কোনো রোগ ধরতে পারেনি। সবাই বলছে আপনার টেস্টে যে রেজাল্ট নর্মাল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রহমান হাসান, আমি আসছি নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম থেকে। প্রচণ্ড ঘাড়ে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, তারপর হচ্ছে যে এখান থেকে ব্যথা পায়ের দিকে নামে যেত, আস্তে আস্তে পা শক্ত হয়ে যেত, আমি বসতে পারতাম না, উঠতে পারতাম না, অনেক সমস্যার মধ্যে ছিলাম। আমি এই রোগের জন্য অনেকগুলো ডাক্তার দেখাই, একে একে 9 জন ডাক্তার দেখাইছি, কিন্তু কেউ কোনো রোগ ধরতে পারেনি। সবাই বলছে আপনার টেস্টে যে রেজাল্ট নর্মাল। এরপরে অনেক ওষুধপত্র খাইছি, কোনো ফলাফল পাইনি। আমি ফেসবুকে, ইউটিউবে ASPC Manipulation Therapy সেন্টারের ভিডিও দেখি। তারপর ভিডিও দেখার পর সিদ্ধান্ত নিই স্যার এখানে আসবো। তারপর এখানে চলে আসি। আমি এখানে আসার পর স্যার আমাকে ফিজিক্যালি এক্সামিন করছে। উনি দেখার পরে বলছে আমার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হয়েছে, কিন্তু অন্যান্য ডাক্তারকে দেখাইছি, তারা বলছে আমার কোনো সমস্যাই নেই, আমার সব কিছুই নর্মাল। পরে আমি এখানে হাতের মাধ্যমে 10 দিন ম্যানুয়াল থেরাপিটা নেই। আলহামদুলিল্লাহ প্রায় 75% সুস্থ আছি। আগে আমি আমার ঘাড় ঘুরাইতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন আমি ঘাড় ঘুরাইতে পারি, সব কিছুই ঠিকঠাক আছে। বসতে পারতাম না, উঠতে পারতাম না, এখন আমি বসতে পারি, উঠতে পারি। আমার হালতে সমস্যা হইতো, এখন আমি সেটা হালতে পারি, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমি আজকে চলে যাব। স্যার কিছু নিয়ম আমাকে দেখায় দিছে, যে নিয়ম অনুসরণ করলে সবসময় সুস্থ থাকা যাবে ইনশাল্লাহ। আমি বলতে চাবো দর্শকদের উদ্দেশ্যে, যারা এরকম রোগে ভুগতেছেন অবশ্যই এখানে আসবেন এবং স্যারের সাথে যোগাযোগ করবেন। ASPC manual therapy centre, আপনারা চাইলে এখানে আসতে পারেন। ওনাদের চিকিৎসা পদ্ধতি হচ্ছে একদমই হাতের মাধ্যমে, কোনো প্রকারের ওষুধ ছাড়া ইনশাল্লাহ অনেক ভালো কাজ করে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।